নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। যারা এই মুহূর্তে বর্ধমান ইউনিভার্সিটিতে 6th সেমিস্টারে পড়ছো, যারা ফিলোসফি নিয়ে অনার্স করছো পেপার CC-14, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও, তাদের জন্য রয়েছে আজকের সাজেশান। অর্থাৎ তোমাদের এবছরে ফিলোসফি পেপার CC-14-এর জন্য যে 10 নাম্বার, 5 নাম্বার বা 2 নাম্বারের যে কোশ্চেনগুলি ইম্পর্টেন্ট, সেই কোশ্চেনগুলি নিয়ে কিন্তু তোমাদের সাথে আলোচনা করব। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম যে কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে 10 নাম্বারের। 10 নাম্বারের প্রথম কোশ্চেন হচ্ছে হিপটগেনস্টাইনের ট্র্যাকটেটাস গ্রন্থে ব্যাখ্যাত অর্থতত্ত্বের সংক্ষিপ্ত পরিচয় দাও। 2, রাসেল অনুসরণে পরিচিতির দ্বারা জ্ঞান ও বর্ণনার দ্বারা জ্ঞানের মধ্যে পার্থক্য করো। 3, ডাজাইনের গঠনগত অবয়বগুলি হাইডেগার কিভাবে ব্যাখ্যা করেছেন? 4, মুরের সাধারণ জ্ঞানের দর্শনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। 5, রাসেল অনুসরণে পরিচিতির দ্বারা জ্ঞানের একটি বিবরণ দাও। 6, মানুষের স্বাধীনতা বিষয়ে সার্ত্রের তত্ত্বটির একটি বিবরণ দাও। 7, সার্ত্রের শূন্যতার ধারণাটি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তো এবারে দেখতেই পাচ্ছ তোমাদের কোয়েশ্চেন একটু বেশি আছে 10 নম্বরে। তো এবারে একটু তোমাদের বেশি কোয়েশ্চেন দিয়েছি, কিন্তু পরীক্ষা আসার আগে তোমাদের অবশ্যই শর্ট করে দেবো। এবছরে তোমাদের লাস্ট পরীক্ষা, অর্থাৎ তোমাদের এই 6 সেম হচ্ছে লাস্ট সেম। এই পরীক্ষাটাতে ভালো হয়, কোনো একটা কোয়েশ্চেনও যেন তোমাদের হাতের বাইরে না থাকে, সেই জন্য কিন্তু এবারে তোমাদের যাতে ভালোভাবে প্রিপারেশান নিতে পারো কিছু কোয়েশ্চেন বেশি দেওয়া আছে, কিন্তু পরীক্ষার আগে আমরা কোয়েশ্চেন শর্ট করে দেবো। এরপর যে কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে 5 নাম্বারের কোয়েশ্চেন। 5 নাম্বারের প্রথম কোয়েশ্চেন হচ্ছে যে এআর এর মধ্যে পরোক্ষ যাচাইযোগ্যতা কি? 2, হাইডেগার কিভাবে মানব অস্তিত্বের যথার্থতা ও অযথার্থতার মধ্যে পার্থক্য করেছেন? 3, রাসেল অনুসরণে ব্যাখ্যা করো কিভাবে টেবিলটিকে জড়বস্তু হিসাবে আমরা জানা ভিত্তি হিসাবে পরিচিতির দ্বারা জ্ঞানের উপর নির্ভর করে। 4, মানব অস্তিত্বের যথার্থতা বলতে হাইডেগার ঠিক কি বুঝিয়েছেন? 5, অর্থপূর্ণতা বিষয়ে এআর এর ব্যবহারিক যাচাইযোগ্যতা ও নীতিগত যাচাইযোগ্যতার মধ্যে পার্থক্য করো। 6, অস্তিত্ব সারধর্মের পূর্বগামী এই বিবৃতিটির তাৎপর্য পরিস্ফুট করো। 7, সার্ত্রের মতে মিথ্যা বিশ্বাস ব্যাড ফ্যাক্ট কি? 8, সার্ত্রকে অনুসরণ করে শূন্যতা ও সত্তার মধ্যে দ্বান্দ্বিকতার বিষয়টি পরিস্ফুট করো। 9, রাসেল অনুসরণে বর্ণনার মাধ্যমে জানার একটি বিবরণ দাও। 10, সার্ত্র কিভাবে অস্তিত্ব ও সারধর্মের সম্বন্ধ বিশ্লেষণ করেন আলোচনা করো। 11, হাইডেগারের মধ্যে সসীমতা এবং পতনশীলতা কি ব্যাখ্যা করো। তো এই ছিল তোমাদের 5 নাম্বারের কোয়েশ্চেন। এবার যে কোয়েশ্চেনগুলি নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে 2 নাম্বারের কোয়েশ্চেন।
2 নম্বরের প্রথম কোয়েশ্চেন হচ্ছে মুর প্রদত্ত প্রথম ধরনের মেন্টাল ফ্যাক্ট এর উদাহরণগুলি কি কি? 2, আমাদের স্বাধীনতার পথে বাধাগুলি কি সার্ত্রের মত অনুযায়ী প্রকাশ করো। 3, বইয়ের আলমারিটি অথবা আমার দেহ এই ধরনের বস্তুগুলির প্রকৃতি সম্বন্ধে মুর ও পাগলের মতের কি পার্থক্য? 4, সার্ত্রের মতে হতাশা বলতে কি বোঝায়? 5, ফিজিক্যাল ফ্যাক্ট পদটির ব্যবহার ব্যাখ্যা করার জন্য মুর প্রদত্ত উদাহরণগুলি বিবৃত করো। 6, সার্ত্রের মতে তিন ধরনের সত্তাহীনতা কি? 7, রাসেলের মত অনুযায়ী আমাদের অতীত সংক্রান্ত জ্ঞানের উৎস কি? 8, হাইডেগার মানব অস্তিত্বের যথার্থতা বলতে ঠিক কী বুঝিয়েছেন? 9, রাসেলের মতে আমরা কিভাবে আমাদের মানসিক প্রক্রিয়াগুলি সম্বন্ধে জানতে পারি? 10, অস্তিবাদ কি? 11, একটি সুনির্দিষ্ট বর্ণনা ও একটি অনির্দিষ্ট বর্ণনার উদাহরণ দাও। 12, ভিটগেনস্টাইনের মতে স্বতঃসত্য বচনগুলি কি জগৎ সম্পর্কে কোনো কথা বলে? 13, রাসেলের মতে আমি কি আমার টেবিলটিকে সরাসরি পরিচিতির দ্বারা জানি? 14, ভিটগেনস্টাইনের মতে মৌলিক বচন কি? 15, ভিটগেনস্টাইনের মতে স্বতঃসত্য বচন ও অভিন্নতা সূচক বচনগুলি কি প্রয়োজন সাধন করে? 16, রাসেলের মতে দুই ধরনের বর্ণনা কি কি? 17, ভিটগেনস্টাইনের মতে স্টেট অফ অ্যাফেয়ার কি? 18, রাসেলের মতে ইন্দ্রিয় উপাত্ত কি? 19, এয়ার তার the element of metaphysics প্রবন্ধে অধিবিদ্যক বচনের সংজ্ঞা কিভাবে দিয়েছেন? 20, রাসেল কেন মনে করেন যে সাধারণ বিশিষ্ট নামগুলি প্রচ্ছন্ন বর্ণনা? 21, এয়ারের মতে ব্যবহারিক যাচাইযোগ্যতা কি? 22, এয়ারের মতে চূড়ান্ত যাচাইযোগ্যতা কি? 23, মানব অস্তিত্বের অযথার্থতা বলতে হাইডেগার কি বোঝেন? 24, এয়ারের মতে কোন অর্থে অধিবিদ্যার বিবৃতিগুলি নিরর্থক? 25, হাইডেগারের মতে পতিতাবস্থা কি? 26, মুরের মতে মানসিক ব্যাপার কি? 27, আমার মৃত্যু বিষয়ে সার্ত্রের অভিমত কি? 28, মুর সত্য হিসাবে নিশ্চিতভাবে জানেন মনে করেন এমন দুটি বচনের উদাহরণ দাও। 29, সার্ত্রের মতে ভয় বলতে কি বোঝায়? 30, একটি বচনের উদাহরণ দাও যেটি মুরের মতে একই সঙ্গে জড়বস্তু ও দেশের বাস্তব অস্তিত্ব নির্দেশ করে।
তো তোমাদের এতক্ষণ ধরে 10 নাম্বার, 5 নাম্বার বা 2 নাম্বারের যে কোয়েশ্চেনগুলি ছিল সেই কোয়েশ্চেনগুলি যেগুলি তোমাদের জন্য এবছর ইম্পর্টেন্ট সেইগুলো নিয়ে আলোচনা করলাম। তো এবারে দেখতেই পাচ্ছ তোমাদের কোয়েশ্চেন একটু বেশি আছে, তো এবারে একটু তোমাদের বেশি কোয়েশ্চেন দিয়েছি, কিন্তু পরীক্ষা আসার আগে তোমাদের অবশ্যই শর্ট করে দেবো। তো এরপরে যদি অন্য কারণ অন্য কোনো সাবজেক্টের বা অন্য কোনো সেমিস্টারের কোয়েশ্চেন পেপার বা তোমাদের সাজেশান দরকার হয় তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিও আর বেশি বড় করছি না, তোমাদের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলে দিয়েছি, তো তোমরা ভালো করে পড়তে থাকো। এরপরে তোমাদের পরীক্ষা আসার আগে কিন্তু আমরা শর্ট করে দেবো। তো আজকের ভিডিও এখানে শেষ। ধন্যবাদ সবাইকে। Junior education.